Always like to take the game on. If we get 2-3 wickets within
দর্শক, ব্রেকিং নিউজ, আবারও পুরো আসরের জন্য আইপিএল খেলতে আজ দেশ ছাড়লেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। ফিজের পুরো আসর আইপিএল খেলা নিয়ে কত শত নানা নাটকীয়তা, যা তো দর্শক আর কোনো বলার অপেক্ষাই রাখে না, কারণ BCB অকারণে দেশে ফিরিয়ে এনেছেন মুস্তাফিজকে, যেখানে অহেতুক সহ জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলানোর জন্য ফিজকে নিয়ে BCB একটু বেশি মাতামাতি করেছে, যেটা মোটেও ভালো লাগেনি ক্রিকেট ভক্তদের। তার কারণ দর্শক, ফিজকে প্রথম থেকেই পুরো আইপিএল আসরে চেয়েছে চেন্নাই সুপার কিংস। এর মধ্যে তিনবার ফিজের পুরো আইপিএল খেলার জন্য আবেদন করেছে, কিন্তু তারপরও BCB অযথা এই জিম্বাবুয়ের সিরিজের কথা বলে বারবার চেন্নাইয়ের আবেদন গ্রহণ করেনি। কিন্তু দর্শক, গল্প এখানেই শেষ নয়। যখন জিম্বাবুয়ের বিপক্ষে ফিজ ছাড়া বাকি সকল বোলার দারুণ পারফরমেন্স করছে, সেটা যদি বলা হয় স্বাভাবিকভাবে সাইফুদ্দিনের কথা। সে দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফিরে নিজের চিরচেনা ভয়ঙ্কর রূপে একের পর এক ম্যাচে দারুণ বোলিং করছে। সেখানেই সাইফুদ্দিনকে বাদ দিয়ে অহেতুক কেন মুস্তাফিজকে জিম্বাবুয়ের বিপক্ষে খেলানো হবে? এছাড়াও বাংলাদেশ দলের বাকি সকল বোলারগণ তারাও বেশ ভালো পারফর্ম করছে। এখানে যে সকল বোলাররা দারুণ পারফরমেন্স করছে সেখান থেকে কাউকে দল থেকে বাদ দেওয়াটা অনেক মুশকিল। আর তাই দর্শক, কোনো জিম্বাবুয়ে সিরিজ খেলানো হবে না ফিজকে দিয়ে। আর তাই তো আবারও চেন্নাইয়ের আকুল আবেদনে ফিজকে পুরো আইপিএল খেলতে ছাড়পত্র দিয়েছে BCB. আর এই ছাড়পত্র পেয়েই আইপিএল খেলতে আজ বিমানে করে উড়াল দিল কাটার মাস্টার mustafizur rahman। তো দর্শক, আবারও মুস্তাফিজ আইপিএল খেলতে যাওয়ায় আপনাদের কি মতামত অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।